Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস এইটের Ray ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশের যেটা তিন নম্বর স্কুল দেওয়া হয়েছে, বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, এই স্কুলের আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব। দেখো, তিন নম্বর স্কুলের আমাদের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে বল পরিমাপের সূত্রটি হলো। বল পরিমাপের ক্ষেত্রে আমরা জানি যে ফোর্স, ফোর্স মানে হচ্ছে মাস ইন্টু অ্যাক্সিলারেশন, মানে বল হচ্ছে ভর এবং ত্বরণের গুণফলের সঙ্গে সমান। তার মানে এক্ষেত্রে অপশন বি যেটা সেটা হবে কারেক্ট অপশন। কোন আলোকরশ্মি কোনো সমতল দর্পণের উপর, ধরো এটা একটা সমতল দর্পণ, এই সমতল দর্পণের উপর যখন লম্বভাবে আপতিত হয়, লম্বভাবে আপতিত হওয়া মানে অভিলম্ব বরাবর আপতিত যখন হয়, তখন প্রতিফলন কোণের মান কত হবে? আমরা জানি যে আপতন কোণ বা প্রতিফলন কোণ এই সমস্ত কোণের মানগুলো অভিলম্বর সাথে বা অভিলম্বের সাপেক্ষে নির্ণয় করা হয়। তাহলে যখন আপতন কোণটা, এখানে দেখো আপতন কোণ কত, অভিলম্ব বরাবর আপতিত হয়, তার জন্য আপতন কোণটা হচ্ছে শূন্য ডিগ্রি। আর তোমরা জানো যে আপতন কোণের সঙ্গে প্রতিফলন কোণ হচ্ছে সমান, তাহলে আপতন কোণ শূন্য ডিগ্রি, তার জন্য প্রতিফলন কোণও এখানে কি হয়ে যাবে শূন্য ডিগ্রি। মনে রাখবে লম্ব আপতন, এখানে লম্বভাবে আপতিত হচ্ছে, লম্ব আপতনের সময় সব ক্ষেত্রে আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান শূন্য ডিগ্রি হয়। নেক্সট কোশ্চেন, ফুলারিনের সংকেত হচ্ছে দেখো সি সিক্সটি। অক্সিজেন প্রস্তুত করতে যে অনুঘটকটি ব্যবহার করা হয় সেটি হলো এক্ষেত্রে M N O two, manganese dioxide. আইসোবারের ক্ষেত্রে যে কথাটি ঠিক সেটি হলো আইসোবার মানে এক্ষেত্রে ভর সংখ্যা সমান হয়। প্রদত্ত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? এগুলোর মধ্যে দেখো অক্সিজেনটা কোনো গ্রিন হাউস গ্যাস নয়। এরপরে দুইয়ের দাগের প্রশ্নগুলো আমরা সলভ করে নেব। প্রথম প্রশ্ন বলছে জলের ওপর তেল ভাসে, তাহলে কার ঘনত্ব বেশি? মনে রাখবে কোনো দুটো বিষয়, ধরো এটা একটা জিনিস, এটা একটা জিনিস। এবার ধরো এই জিনিসের উপরে এইটা ভাসছে, তাহলে যেটা ভাসে তার ঘনত্বটা সবসময় কম হয়, এবং যার ওপরে ভাসে, এটা এটার উপরে ভাসছে তাই না, এই বস্তুটা উপরকার বস্তুটা নিচেকার বস্তুটার উপরে ভাসছে, তাহলে যার উপরে ভাসে তার ঘনত্ব বেশি হয়, তাহলে নিচেটার ঘনত্ব বেশি আর উপরে যেটা ভাসছে তার ঘনত্ব কম। এখানে বলছে কার ঘনত্ব বেশি, তাহলে জলের ওপর তেল ভাসছে, তাহলে যেটা ভাসছে তেল, তাহলে তেলের ঘনত্বটা কম, আর কার উপর ভাসছে জলের ওপর, তার জন্য জলের ঘনত্ব বেশি হবে। তাহলে এক্ষেত্রে তোমরা লিখবে যে জলের উপর তেল ভাসে, তাই এক্ষেত্রে জলের ঘনত্ব তেলের চেয়ে বেশি। দুই মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক কিসের উপর নির্ভর করে? আলোর রঙের ও মাধ্যম দুটির প্রকৃতির উপর নির্ভর করে। সালফারকে তাপ দিয়ে তার উপর হাইড্রোজেন গ্যাস চালনা করলে কি গ্যাস উৎপন্ন হয়? দেখো সালফারকে যখন তাপ দেওয়া হয় তারপর হাইড্রোজেন চালনা করা হয় তখন এইচ টু এস গ্যাস উৎপন্ন হয়। লিখবে যে হাইড্রোজেন সালফাইড, ব্র্যাকেটে সংকেতটা দেবে এইচ টু এস গ্যাস উৎপন্ন হয়।
অথবা দিয়ে সংকেত লেখো। নাইট্রিক অ্যাসিড প্রথমটার সংকেত হচ্ছে এইচ এন ও থ্রি এবং অ্যামোনিয়াম নাইট্রেট, অ্যামোনিয়াম কেমন, অ্যামোনিয়া কিন্তু নয়, অ্যামোনিয়া মানে এনএইচ থ্রি আর অ্যামোনিয়াম মানে হচ্ছে এনএইচ ফোর, তাহলে N H four N O three ammonium nitrate. এরপরে কার্বন ডাইঅক্সাইডের জলীয় দ্রবণে লিটমাস কাগজের বর্ণের কিরূপ পরিবর্তন হবে? লিখবে যেহেতু কার্বন ডাইঅক্সাইডের জলীয় দ্রবণ হলো আম্লিক প্রকৃতির, তাই এই দ্রবণে লিটমাস কাগজ ধরলে বা লিটমাস কাগজ ডোবালে নীল লিটমাস নীল লিটমাস লাল বর্ণ ধারণ করে, নীল লিটমাস লাল বর্ণ ধারণ করে, লাল বর্ণ ধারণ করে। এরপরে ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ দ্বারা কোন গ্যাস শোষিত হয়? অক্সিজেন গ্যাস শোষিত হয়। এটা একটা অক্সিজেন গ্যাসের শোষক, তাহলে অক্সিজেন অক্সিজেন গ্যাস শোষিত হয়। পরের পাতায় চলে যাব। তিনের দাগের প্রথম প্রশ্ন বলছে দেখো, তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তরলের চাপ তিনটি বিষয়ের উপর নির্ভর করে। এগুলি হলো এক নম্বর বিন্দুটির গভীরতা, অর্থাৎ তরলের উপরিতল থেকে ওই বিন্দুর দূরত্ব, মানে একদম তরলের উপরিতল থেকে যে বিন্দুতে তরলের চাপ নির্ণয় করব এই পুরো হাইটটা, কেমন এইচ। তরলের ঘনত্ব, মানে এই যে তরলটা আছে সেই তরলের ঘনত্ব কত, এবং ওই স্থানে তরলের অভিকর্ষজ ত্বরণ, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এরকম ভাবে তোমরা লিখবে। এটা Ray martin এর পেজ নাম্বার আঠেরো। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের দুটি শর্ত লেখো। প্রথম শর্ত হচ্ছে দেখো, আলোকরশ্মিকে অবশ্যই ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে এসে দুই মাধ্যমের বিভেদতলে আপতিত হতে হবে। আর দুই নম্বর শর্ত হচ্ছে নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে ঘন মাধ্যমে আপতন কোণের মান মাধ্যমদ্বয়ের বা মাধ্যম দুটির সংকট কোণ অপেক্ষা বেশি হতে হবে। মানে ওই মাধ্যমদ্বয়ের যে সংকট কোণ, সংকট কোণের যেটাই মান হোক না কেন তার থেকে বেশি কোণে আপতিত হতে হবে, তবেই সেক্ষেত্রে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটবে। এটার পেজ নাম্বার ছিল একশো তেরো। কঠিন অবস্থা থেকে সরাসরি ঊর্ধ্বপাতিত হয় এমন দুটি পদার্থের নাম লেখো। এখানে তোমরা লিখবে ন্যাপথলিন, ন্যাপথলিন একটা হয়, এরপরে কর্পূর, আয়োডিন, অনেক কিছু আমরা লিখতে পারি। আমি এখানে লিখলাম কর্পূর, কেমন কর্পূর। এছাড়া কি লেখা যায়? আয়োডিন লেখা যায়, নিশাদল, কেমন নিশাদল লেখা যায় ইত্যাদি। দুটি বলেছে, দুটি লিখবে। দুটি বর্ণহীন গ্যাস এ এবং বি পরস্পরের সঙ্গে বিক্রিয়ায় বাদামি বর্ণের গ্যাস সি উৎপন্ন করে। দেখো একটা ব্লার হয়ে গেছে।
আচ্ছা, এ, বি এবং সি গ্যাসকে শনাক্ত করো। বর্ণহীন নাইট্রিক অক্সাইড গ্যাস অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড ব্র্যাকেটে এনও টু গ্যাস উৎপন্ন করে। নিয়ে তোমরা সমীকরণে লিখবে যে two N O plus O two সমান টু এনও টু। এটার নিচে লিখবে এ, এটার নিচে বি, এটার নিচে সি। নিয়ে এখানে এ বি সি শনাক্ত শনাক্ত করতে বলা হয়েছে। নিয়ে নিচে লিখে দেবে এ সমান দিয়ে লিখবে নাইট্রিক অক্সাইড, ব্র্যাকেটে দেবে এনও। নিচে বি লিখবে, বি লিখে লিখবে অক্সিজেন আর ব্র্যাকেটে লিখবে ও টু। তার নিচে লিখবে সি, সি দিয়ে লিখবে যে নাইট্রোজেন ডাইঅক্সাইড, ব্র্যাকেটে দেবে এনও টু। অথবা দিয়ে প্রশ্ন, উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটবে লেখো। উত্তরটা লিখবে তোমরা যে উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে, সবগুলো লিখবে না, শুধু শুরু করবে যে উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে সোডিয়াম হাইড্রাইড উৎপন্ন হয়। নিয়ে লিখবে যে two N A plus H two তীর চিহ্ন দিয়ে টু এন এ এইচ, এখানে লিখে দেবে সোডিয়াম হাইড্রাইড। পেজ নাম্বার একশো একত্রিশ। নেক্সট কোশ্চেন, বায়োফুয়েল কি আর একটি গ্যাসীয় জ্বালানির নাম লেখো। একটি গ্যাসীয় জ্বালানি তোমরা লিখতে পারবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস মানে এলপিজি, এলপিজি লেখা যায়। তাছাড়া সিএনজি মানে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, সেটা একটা গ্যাসীয় জ্বালানি। বায়োফুয়েলের সংজ্ঞায় লিখবে যে বায়োফুয়েল বলতে বোঝায় উদ্ভিদ বা অণুজীবের মধ্যে আত্মীকরণ হওয়া কার্বন ঘটিত যৌগ থেকে তৈরি জ্বালানি। আর তাহলে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত তোমরা লিখবে। এটার পেজ নাম্বার একশো সাতচল্লিশ। এরপর দেখো চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। চারের দাগের প্রথম প্রশ্ন, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে ক্রিয়া করে কিভাবে? এখানে যেহেতু তিন নম্বর দিয়েছে তার জন্য একটু বড় করে লিখতে হবে। লিখবে যে একটি তলের উপর স্থির হয়ে বসে থাকা একটি বস্তুকে যখন সরানোর চেষ্টা করা হয় বা ওই তলের ওপর দিয়ে বস্তুটি চলতে থাকে তখন ঘর্ষণ বল ক্রিয়াশীল হয়। ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে সমান্তরালে ক্রিয়া করে। দুটি তলের মধ্যে উল্লম্বভাবে ক্রিয়াশীল ক্রিয়া প্রতিক্রিয়া বল যত বেশি হয় ওই তলের সমান্তরালে ক্রিয়াশীল স্থির অবস্থার ঘর্ষণ বলের সর্বোচ্চ মানও তত বেশি হয়। এতটা তোমরা লিখবে, এটার পেজ নাম্বার সেভেন। নেক্সট বলছে সংকট কোণ কাকে বলে আর আয়নার সামনে দাঁড়ালে তোমার যে প্রতিবিম্ব দেখতে পাও তা কি জাতীয়? এখানে অসৎ বিম্ব গঠিত হয়, অসৎ অসৎ বিম্ব কেমন? সৎ প্রতিবিম্ব এবং অসৎ প্রতিবিম্ব তোমরা জানো, এটা অসৎ বিম্ব, এটাকে পর্দায় ফেলা যায় না। সংকট কোণের সংজ্ঞাটা দেখে নাও। ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে দেখো নিচেরটা হচ্ছে ঘন মাধ্যম, উপরটা হচ্ছে লঘু মাধ্যম, কেমন? তাহলে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে দুই মাধ্যমের বিভেদ তল, এটা হচ্ছে বিভেদ তল এক্স ও ওয়াই, এই দুই মাধ্যমে বিভেদতলে আপতিত রশ্মির আপতন কোণের যে মানের জন্য, মানে যে কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ, এই যে প্রতিসরণ কোণ মানে প্রতিসরিত রশ্মি এটা আর এটা হচ্ছে অভিলম্ব, মাঝের কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে প্রতিসরণ কোণটা নব্বই ডিগ্রি হয়। তাহলে যে কোণে আপতিত হলে প্রতিসরণ কোণটা নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসৃত রশ্মি দুই মাধ্যমের বিভেদতল বরাবর ঘেঁষে বের হয়, আপতন কোণের সেই বিশেষ মানকেই মাধ্যমদ্বয়ের সংকট কোণ বলা হয়। তাহলে এখানে চিত্রে আমরা দেখতে পাচ্ছি পিও এটা হচ্ছে আপতিত রশ্মি, এরকম ভাবে আপতিত হচ্ছে, ও বিন্দু হচ্ছে আপতন বিন্দু এবং ও কিউ যেটা ও কিউ সেটা হচ্ছে প্রতিসৃত রশ্মি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স ও ওয়াই এটা হচ্ছে দুই মাধ্যমে বিভেদতল এবং প্রতিসৃত রশ্মিটি অর্থাৎ ও কিউটা এই বিভেদতল বরাবর ঘেঁষে বেরিয়ে গেছে এবং এখানে প্রতিসরণ কোণটার মানটা মানে কোণ এম ও কিউ বা এম ও ওয়াই সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে যে কোণে, যে নির্দিষ্ট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণটা এখানে নব্বই ডিগ্রি হচ্ছে, সেই বিশেষ কোণটাকে আমরা বলছি সংকট কোণ। এটার পেজ নাম্বার একশো বারো। পরের প্রশ্ন, আয়নীয় যৌগ কাকে বলে উদাহরণ দাও। নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় দুটি পরমাণু তার যোজন কক্ষ মানে যোজ্যতা কক্ষ থেকে হয় ইলেকট্রন গ্রহণ করে বা বর্জন করে, যে কোনোভাবে করতে পারে। তাহলে ইলেকট্রন বর্জন বা গ্রহণ করে বিপরীত চার্জযুক্ত আয়নে পরিণত হয়ে, মানে একটা প্লাস এবং একটা মাইনাস, একটা প্লাস মানে একটা ক্যাটায়ন, একটা ক্যাটায়ন গঠন করে আর একটা মাইনাস মানে অ্যানায়ন গঠন করে, নিয়ে তড়িৎ আকর্ষণ দ্বারা পরস্পর যুক্ত হয়ে যে বন্ধন গঠন করে তাকে আয়নীয় বন্ধন বা তড়িৎযোজী বন্ধন বলে। এর ফলে উৎপন্ন যৌগকে আয়নীয় যৌগ বা তড়িৎযোজী যৌগ বলে। উদাহরণ দেবে যেমন K C L, C A B R two, N A two O, M G O. এছাড়া দেখো এনএসিএল, তাই না, এনএসিএল এখানে দেখা যাচ্ছে যে সোডিয়াম পরমাণু তার সর্বস্থ কক্ষে একটা ইলেকট্রন ছেড়ে দেয় বা বর্জন করে, আর সেই ছেড়ে দেওয়া ইলেকট্রনটা ক্লোরিন পরমাণু গ্রহণ করে। তাহলে এক্ষেত্রে সোডিয়াম ছেড়ে দেয় একটা ইলেকট্রন, তার জন্য একটা মাথায় প্লাস হয়, আর ক্লোরিন একটা গ্রহণ করে তার জন্য একটা মাইনাস হয়, নিয়ে এটা ক্যাটায়ন আর ক্লোরিনটা অ্যানায়ন গঠন করে, নিয়ে নিজেদের মধ্যে মানে স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে কি হয়, আয়নীয় যৌগ সৃষ্টি হয়। যাই হোক, সংজ্ঞাটা দেবে এবং উদাহরণটা তোমরা দেবে। চার নম্বর প্রশ্ন, টু এনএওএইচ সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে জেড এন ও জিঙ্ক অক্সাইডের যখন বিক্রিয়া ঘটানো হয়, এখানে জল এবং তার সঙ্গে কি উৎপন্ন হয়, এন এ টু, মনে রাখবে N A two Z N O two উৎপন্ন হয়, N A two Z N O two উৎপন্ন হয়। এটা নিচে নামটা লিখে দেবে, আমি এখানে পাশে এই জায়গায় লিখে দিচ্ছি, এটার নাম হচ্ছে sodium sodium zincate, sodium zincate হচ্ছে এই N A two Z N O two এর নাম।
এর সাথে প্রশ্ন আছে, রাসায়নিক শিল্পে হাইড্রোজেনের দুটি ব্যবহার লেখো। অ্যামোনিয়া এবং তা থেকে উৎপন্ন urea, ammonium sulphate, ammonium nitrate এবং নাইট্রিক অ্যাসিড প্রস্তুতিতে হাইড্রোজেন ব্যবহৃত হয়। দুই নম্বর, উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি জাতীয় ভোজ্য ফ্যাট প্রস্তুতিতে হাইড্রোজেন ব্যবহৃত হয়। তাহলে এই দুটো শিল্প ব্যবহার তোমরা লিখবে, এটা page number two seventy one. এরপরে কার্বন ঘটিত পলিমারের দুটি বৈশিষ্ট্য লেখো। টেক্সটবুক থেকে লেখা যায়, কিন্তু রায় মার্টিনে এই বিষয়গুলো একটু ডিটেলসে, মানে নামগুলো উল্লেখ করা হয়েছে, তার জন্য আমি Ray Martin থেকে দেখাচ্ছি। দেখো, কিছু পলিমার নরম হয় এবং তাপের প্রভাবে ইচ্ছামতো বাঁকানো বা গলানো যায়, এদের বলা হয় থার্মোপ্লাস্টিক পলিমার। এগুলো সব জল রোধক, যেমন পিভিসি, পিভিসি পাইপের কথা তোমরা পড়েছো। তাছাড়া বিভিন্ন যে ইলেকট্রনিক যে তারগুলো হয়, বর্তনী যে তার, সেগুলোর ক্ষেত্রে পিভিসি এটা ব্যবহার করা হয়, বৈদ্যুতিক তারের আচ্ছাদন হিসেবে ব্যবহার করা হয়। পলিথিন, পলিথিনটাও কিন্তু জলটাকে রোধ করে। দুই নম্বর দেখো, কোনো কোনো নরম পলিমার একবার শক্ত হয়ে গেলে তাপ দিয়ে তাদের আর আগের আকৃতিতে ফেরানো যায় না। মানে যখন তৈরি হয় তখন তাপ দিয়ে তাকে ছাঁচে ফেলে তৈরি করা যায়, কিন্তু যখন তৈরি হয়ে যায় তারপর তাকে আর তাপ দিয়ে গলানো বা তার আকৃতি পাল্টানো যায় না। এদের বলা হয় থার্মোসেটিং পলিমার, যেমন পেট, বেকেলাইট ইত্যাদি। তাহলে এই দুটো বৈশিষ্ট্য বা ধর্ম তোমরা লিখবে। এর সাথে প্রশ্ন ছিল, চারকোলের কোন ধর্মকে কাজে লাগিয়ে গ্যাস পরিশোধন করা হয়? এই ধর্মটার নাম হচ্ছে অধিশোষণ ধর্ম। অধিশোষণ অধিশোষণ ধর্ম। আমাদের ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন, রাদারফোর্ডের পরমাণু মডেলটি লেখো। রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্তগুলি হলো, প্রথমে তোমরা লিখবে যে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। দুই নম্বর হচ্ছে যে পরমাণুর প্রায় সমস্ত ভরই তার মাঝখানে অতি অল্প জায়গায় একত্রিত হয়ে আছে বা জড়ো হয়ে আছে। এই যে ভারী অংশ, সে অংশে তিনি নাম দিয়েছিলেন নিউক্লিয়াস বা কেন্দ্রক। তিন নম্বর স্বীকার্য হচ্ছে যে পরমাণু নিউক্লিয়াসের মধ্যেই তার সমস্ত ধনাত্মক চার্জ সীমাবদ্ধ থাকে। যেহেতু প্রোটনটা শুধুমাত্র নিউক্লিয়াসের মধ্যেই থাকে, বাইরে কারা থাকে? ইলেকট্রনগুলো থাকে। তাহলে যা পজিটিভ চার্জ সবকিছু নিউক্লিয়াসের মধ্যেই কেন্দ্রীভূত থাকবে বা সীমাবদ্ধ থাকে। আর চার নম্বর হচ্ছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো নানান বৃত্তাকার কক্ষপথে ঘুরছে। তাহলে এই চারটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের কয়েকটি সিদ্ধান্ত। এটা টেক্সট বুকের পেজ নাম্বার হচ্ছে এইটটি। তাহলে আজকে আমরা দেখো তিন নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। এরপরে নেক্সট ক্লাসে আমরা লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। তাহলে আজকের ক্লাসে এতটাই। তোমরা সবাই ভালো থেকো। All the very best.